আমার খড়ও খালি, ব্যারাম হয়ে সব সাপ, সব মারা গেল।
সব মারা গেছে। ইস, কত বড় লস। এর পরবর্তী বছর কি আবার শুরু করলেন?
আচ্ছা, হ্যাঁ, মানে ওই সময় সাথে সাথে আমার আর কোনো অস্তিত্ব থাকলো না।
সাথে সাথে
তো চারশো হাঁস আল্লাহ দিলে বছরে তো দশ লক্ষ টাকা ডিমের একটা ব্যাপার না, আসবে।
দশ লক্ষ টাকা ডিম ইনশাল্লাহ আসবে।
আশি হাজার টাকার ডিম বিক্রি করছি,
মাশাল্লাহ। আবার আশি হাজার টাকা ডিম বিক্রি করলেন।
ডিম বিক্রি করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের এই প্রতিবেদনে আমরা রয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা এবং সলঙ্গা থানা আওতাধীন চকচবিলা গ্রামে। আমরা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব দীর্ঘ আট বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন খামারির লাভ লস আয় ব্যয়ের হিসাব জানানোর জন্য চেষ্টা করব উনি কোথায় থেকে উদ্যোগ নিয়েছিলেন এই খামার পেশার সাথে সম্পৃক্ত হওয়ার, এবং আজকে ওনার সফলতার পেছনে সকল খুঁটিনাটি তথ্য আমরা জানার জন্য চেষ্টা করব। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে অতি দ্রুত চলে যাব সেই উজ্জ্বল ভাইয়ের কাছে। তো আজকের এই প্রতিবেদন জুড়ে থাকবো আমি শেখ ইব্রাহিম, খামারি লাভার ইউটিউব চ্যানেলে। আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক তথ্য জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আজকের মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যেমনটা বলছিলাম যে আজকে আমরা আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার চকচবিলা গ্রামে উপস্থিত হয়েছি দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন খামারি ভাইয়ের পাশে। ওনার কাছ থেকে ওনার খামারের অভিজ্ঞতা এবং কতদিন যাবৎ খামার পেশার সাথে রয়েছেন, এছাড়াও জানবো ওনার বর্তমান ঠিকানা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমতে ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো না?
জি,
আচ্ছা, আমরা যেই জায়গায় রয়েছি বর্তমানে এটা কোন জেলা, কোন এলাকা?
এটা হলো সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, উল্লাপাড়া থানা, আমাদের দুটাতে কাছে। উল্লাপাড়া হলো উপজেলা, সলঙ্গা হলো থানা।
ও আচ্ছা আচ্ছা
তা এভাবে আমরা
আচ্ছা, আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
উজ্জ্বল হোসেন ভাইয়া। আচ্ছা, উজ্জ্বল যেমন আপনার নাম, আসলে চেহারার সাথে উজ্জ্বল একটা ভাব আছে। যাই হোক, আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে এই হাঁস খামার পেশার সাথে আছেন কত বছর হলো?
তো মোটামুটি সাত আট বছর।
সাত আট বছর, অনেক দিন।
জি।
প্রথম যে বছর আপনি শুরু করেছিলেন, আমি একটু দর্শকদের সুবিধার্থে জানতে চাই, প্রথম যে বছর শুরু করেছিলেন সে বছর কতগুলো দিয়ে শুরু করেছিলেন আসলে?
ওই বছর তো কোনো চালান পাতি ছিল না, এ বহু ঘটনা, মানে অল্প, হ্যাঁ মানে পুঁজি আমার নাইকেই, মানে নাই বললেই চলে।
জি জি, একটু ঘটনাটাই আমরা একটু জানতে চাই, অল্প করে একটু বলেন। জি জি জি
তার মধ্যে পনেরো শতাংশ জমিতে শস্য বুনছিলাম, ডুবি শস্য, যেটা বড় হয় ওইটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এক সময় দেখা গেল যে বৃষ্টি এসে শস্যটা শার্ট করে দিছে, পাড়িয়ে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
কুড়িয়া ষাটটা যখন পাকলো তখন কুড়িয়ে মুড়িয়ে নিয়ে এসে পঁচিশ কেজি শস্য হলো।
পঁচিশ কেজি,
জি, পনেরো ডিসিমালে পঁচিশ কেজি শস্য, শস্য হবে আড়াই মণ, হ্যাঁ হয়েছে মাত্র পঁচিশ কেজি।
আহা, লস লস প্রজেক্ট।
তো যাই হোক, আমার তখন আমি দিন মজুর কাজ করতাম।
হ্যাঁ, এরপর? জি জি,
তখন আমি ভাবলাম যে যাক পঁচিশ কেজি হয়েছে, আমি এটা দিয়েই একটা বীজ গাড়বো, যেটা বীজের থেকে ফল হয়, যে কিছু একটা করব।
হ্যাঁ হ্যাঁ, কিছু একটা করব। জি জি,
তখন আমার ইচ্ছা ওই শস্যগুলো বিক্রি করে আমি ফাল্গুন মাসের প্রথমেই একশো বাচ্চা নিয়ে আসি, মাত্র একশো বাচ্চা নিয়ে এসে ওইটাতেই শুরু।
মাত্র একশো? একশো,
তো ধরেন একশো বাচ্চা লালন পালন করে, তো অভিজ্ঞতা তো নাই, মানে অভিজ্ঞতা নাই বললেই চলে, মানে কোনো খামারি খামারির সাথে যে কোনো যোগাযোগ তাও আমার নাই, আমি কিছু বুঝিও না, বুঝতামও না।
হ্যাঁ, অল্প অভিজ্ঞতা। জি জি জি,
এই অসতর্কতার কারণে আমার হাঁস বেশ কিছু কয়টা হাঁস নষ্ট হয়ে যায়।
একশোর ভিতর থেকে মাত্র সত্তর পিস।
হ্যাঁ, মাত্র সত্তরটা থাকে। হ্যাঁ, সত্তরটার মধ্যে মনে করেন আমি আটষট্টিটা ডিম উঠাছি।
আচ্ছা আচ্ছা, আটষট্টি।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখেন কি অস্থির এক এক্সপিরিয়েন্স।
তো আটষট্টিটা ডিম উঠাইছি।
সত্তরটার ভিতর থেকে আটষট্টি ডিম, মাশাআল্লাহ।
তো তারপরেও আমি ওই সত্তরটা হাঁস থাকা পরেও আমি দিন মজুর করতাম।
এরপর?
আমার দিন মজুর দিয়ে আমার সংসার চালাতে আমার ডিম বেচা টাকাটা গোছা রাখতাম।
জি জি, হ্যাঁ, গোস করতেন।
গোছা রেখে মোটামুটি দেখা গেল যে আমার পঁয়ত্রিশ হাজার টাকার ডিম বিক্রি করি। তখন তো ডিম নর্মাল, হ্যাঁ ডিম বিক্রি করলাম, মানে ওই টাকাটা আমি একটাও ভাঙছিলাম না, মানে আমি দিন মজুর করে সংসার চালাতাম আর ওই টাকাটা আমি গোছায় রাখতাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকার ডিম বিক্রি করছেন, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেখে রেখে পঁয়ত্রিশ হাজার টাকা ডিম বেচে গোছালাম। আর হলো আমার এই সত্তরটা হাঁস বেচছিল হলো আপনার বাইশ হাজার না তেইশ হাজার টাকা, তিনশো পাঁচ টাকা পিস বিক্রি করছিলাম।
এক একটা হাঁস।
হ্যাঁ, ওখানে মানে বাইশ তেইশ তেইশ হাজার টাকা।
জি জি, আজ কয় বছর আগের কথা?
এটা আট বছর আগের কথা।
আট বছর আগের কথা।
হ্যাঁ, তখন থেকেই ভাই আমি এই পেশায় জড়িত। তারপর ওগুলো বিক্রি করে দিলাম, মানে প্রাকৃতিক খাবার থাকা অবস্থায় অভিজ্ঞতা নাই, প্রাকৃতিক থাক খাবার যতদিন থাকলে এতদিন পালতে পারলাম।
জি জি জি,
তারপরে যখন প্রাকৃতিক খাবার বন্ধ হয়ে গেল, বন্যার পানি চলে গেল, শুকায় গেল, তখন আর আমার আর কোনো অস্তিত্ব থাকলো না, তখন আমি বিক্রি করে দিই।
ও বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, এর পরবর্তীতে বছরে আমি এটা আশা করছিলাম বড় করেই, বাচ্চা আনছিলাম সাড়ে তিনশো।
এর পরবর্তী বছর কতগুলো নিলেন? সাড়ে তিনশো।
সাড়ে তিনশো বাচ্চা আনার পরে ওই মোটামুটি দুই মাস বয়সে আমার টাকা খরচ হয়ে গেল ষাট হাজার। ষাট হাজারও যেদিন থেকে শেষ, আমার খরচ খালি, ব্যায়াম হয়ে সব সাপ, সব মারা গেল।
সব মারা গেছে। ইস, কত বড় লস। এর পরবর্তী বছর কি আবার শুরু করলেন সাথে সাথে?
আচ্ছা, হ্যাঁ, মানে ওই সময় সাথে সাথে আমার আর কোনো অস্তিত্ব থাকলো না। তখন বাবাই দিছিল, বাবার তো জমি মেলা অনেক, বিশ বিঘা সম্পত্তি বাবার, কিন্তু বাবা তো জমি আমারে দিত না, না দিয়ে বাবাই লিস পিস দিয়ে খাইতো।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই বোন সব সাতটা, পক্ষ পক্ষ একটাই, কোনো জয় ঝামেলা নেই।
জি জি,
কিন্তু আমার বাপ ছিল এরা ঘুষের মানুষ, কোনো মানে তার অধীনে, হ্যাঁ তোমরা কামাই করে তোমরা চলো, আমার তে আমি চলি, এমতো অবস্থায় সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে তোমাদের তা দিয়ে তোমরা চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে?
তারপরে আমি ওই পনেরো শতাংশ জমি আমি লুকোয় একজনের কাছে মাত্র এক লক্ষ টাকা মেদি থুই।
হ্যাঁ হ্যাঁ, কট যেটাকে বলে।
হ্যাঁ, কট মেদি থোয়ার পরে আমার ওই আমার এক তাওয়াই ছিল সলঙ্গা পেতনি পাড়া বাড়ি, উনি আমার সাথে যোগাযোগ করে দুইশোটা হাঁস কিনে দেয়।
জি জি, দুইশো পিস হাঁস।
হ্যাঁ, দুইশো পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবগুলো হাঁস নষ্ট হয়ে যাওয়ার পরে আবার দুইশো উঠান
দুইশো উঠেলাম হলো পুরান হাঁস, হ্যাঁ বড় হাঁস যাকে বলে, ডিমওয়ালা হাঁস।
পুরাতন হাঁস। জি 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 জি,
ওইটা নিয়ে আসলাম। আসার পরে মোটামুটি পালক পরা অবস্থায় আনলাম ডিম, বুঝি না তো, অভিজ্ঞতা তো খুব একটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরেও দেখা গেল যে মোটামুটি যাই ডিম পাইল সত্তর পঁচাত্তরটা করে ডিম পাইল, আশিটাও একশো বিশটা পর্যন্ত তুলছি।
জি,
এই মতো অবস্থায় দেখা গেল যে আমি আশি হাজার টাকার ডিম বিক্রি করছি।
মাশাল্লাহ। আবার আশি হাজার টাকা ডিম বিক্রি করলেন, মাশাল্লাহ,
ডিম বিক্রি করলাম, করার পরে হাঁস কিনছিলাম বাউন্ন হাজার টাকা দিয়ে, হাঁস বেচলাম সত্তর হাজার টাকা।
বাহ,
আমার লাভ লস ওইখান থেকে শুরু হলো।
শুরু হলো।
এই তো ব্যবসা, এইটাই ব্যবসা।
হ্যাঁ, এখন সর্বোচ্চ, আচ্ছা দর্শক, আমরা একটু ওনার কাছ থেকে জানতে চাই যে সর্বোচ্চ কতগুলো হাঁস উঠিয়েছিলেন
আমি সর্বোচ্চ চারশো তিরিশ পঁয়ত্রিশটা হাঁস উঠেছিলাম সর্বোচ্চ।
সর্বোচ্চ?
আমি ছোট ক্ষুদ্র খামারি।
যাক, মাশাল্লাহ। তবে আপনার এক্সপিরিয়েন্সটা বিশাল।
জি
যেখানে মানুষ অল্প লস হলে মানুষ থেমে যায়, সেখানে আপনি হাঁসগুলো সব নষ্ট হয়ে গেছে, তারপরেও পিছু পা না হয়ে আবার শুরু করছেন ইনশাল্লাহ।
জি না, শুরু করছি ওই তখনই পনেরো দিন পরেই আমার পদক্ষেপ ঘুরে ফেলছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আগে যে কাজ করতেন সে কাজের চেয়ে এখন কি ভালো আছেন?
আল্লাহ রহমতে আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের উসিলায়, আপনাদের দোয়ায় আল্লাহ অনেক সুখে রাখছে আমাকে।
জি জি, অনেক সুখে আছেন, অন্য মানুষের কাজ আর করা লাগে না।
আমাকে আর পরের কাজ করতে হয় না, আর করতে লাগে না।
আচ্ছা, আমার দর্শকদের সুবিধার্থে আপনি একটু বলবেন,
বাবা বাবা জমি দেয় নাই, এই এই বছরে এসে জমি দিছে, দিছে বারো বছর বাদে দিছে জমি।
বারো বছর পর এই যে আট বছর আপনি হাঁস খামারের সাথে আছেন, এর আগেও চার বছর অন্য কাজের সাথে ছিলেন।
জি, ওই স্যার অন্য অন্য কাজ করতাম,
আচ্ছা, ওই কাজের চেয়ে এখন ভালো আছেন।
এখন ভালো আছি।
আচ্ছা, আমার দর্শকদের সুবিধার্থে একটু আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে যারা নতুন উদ্যোক্তা ভাবছে যে খামারি হবে, তারা কি আসলে খামারি হবে?
জি,
খামারে কি লাভ আছে?
খামারি করতে পারলে লাভ আছে, এটার ভিতরে লাভ আছে, কিন্তু উদ্যোক্তাই হলো আসল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হঠাৎ করে উদ্যোগ নেওয়া যায় না, এগুলা খুব রিস্কের ব্যবসা।
রিক্সের ব্যবসা।
জি,
আচ্ছা, তাহলে আপনি কি বলেন, কেউ যদি শুরু করে তাহলে কি সে?
শুরু করে সে ভালো করে জেনে শুনে বা অভিজ্ঞতা অর্জন করে, আমার মতো যেন কেউ লস না খায়, অভিজ্ঞতা অর্জন করিয়া সে যেন খামারিতে আসে।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা
আমি তো অজান্তে এসেছিলাম, আসার কারণে আমি অনেকটাই ধরা খেয়ে গেছি।
আচ্ছা।
হ্যাঁ,
তাহলে পরে আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে ভাইয়া, উজ্জ্বল ভাইয়া, এই যে আট বছরে কিরকম আয় করেছেন, কিরকম ফ্যামিলিতে
আয় করতে পারি নাই ভাইজান, আয় করতে পারি নাই, কারণ যে ব্যবসা হলো নর্মাল, যাই কিছু করি মনে করেন যে খাইয়ে ফিরে দিনটা যায়।
আয় করতে পারেন নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাঁস পালি দুইশো আড়াইশো, এই এই বছরে একটু বেশি পেলেছি, সাড়ে তিন তিনশো ষাটটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এক বছর বাচ্চা পালছিলাম চারশো।
হ্যাঁ।
ওই প্রাকৃতিক খাবার অবস্থায় যতদিন পাইলাম এতদিন খাওয়াইলাম, তারপরে বিক্রি করে দিছিলাম।
ও, তার মানে আপনি ফিড দেন না, কোনো খাদ্য দেন না?
না না, কোনো খাদ্য দিতাম না।
আচ্ছা আচ্ছা।
তো এই বছরে মানে গত যে বছরটা গেল, এই দুইশো হাঁস কিনছিলাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা সহ দুইশো হাঁস কিনছিলাম। আমার ওই মুরব্বী তাই কিনে দিছিল।
জি জি
দেওয়ার পরে আমার হাঁস এক মাস পরে ডিম পারে পাড়া শুরু হয়, একটানা ছয় মাস ডিম পারে আমার হাঁস। তারপর আর একটা আমার এক মুরব্বীর সাথে যোগাযোগ হলো, উনিও খামারি, পুরানো খামারি, উনি পরামর্শ দিল।
জি জি।
উনির পরামর্শে আমার আমি আর ওই প্রাকৃতিক খাবার থাকলেই কি আর না থাকলেই কি, এখন আর আমি ওইটা আর ভয় করি না। এখন মনে করেন আমার হাঁস এখন এক মাস হলে ডিম দেয় না, পালক পাল্টাইতেছে, তারপরেও আমি পিছু ছাড়িনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ঘরে পঞ্চাশ মণ ধান ছিল, এদেরই খাওয়াছি, তারপর ধান এদেরই খাওয়াছি, সব আজকেই শেষ।
পঞ্চাশ মণ ধান সব খাওয়াই দিছে।
মানে আজকে পাঁচ মণ আনছি, এটা খালি শেষ।
ও আচ্ছা আচ্ছা, শেষ।
তা আশা করি যে ডিম হয়তো বিশের থেকে চল্লিশে তেতাল্লিশে এসেছে, হয়তো এই পাঁচ মণ খাওয়াতে হয়তো একশোটা পাবো, একশোটা পাইলে হয়তো এদের খোরাকটা হয়তো আমি যোগাইতে পারবো।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাতে পারবেন, সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, তারপরে একশোটার পরে যতটুকু আসবে আল্লাহ পাক দিবে, তারপরের থেকে আমার পকেটে কিছু আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
তবে এই যে একটা কথা আছে, আপনার কথা অনুযায়ী সেই কথার সাথে হুবহুব মিল, যে কিছু তো পেতে হলে কিছু দিতেই হবে।
কিন্তু আমার এখানে চালান কিন্তু মাত্র দুইশো হাঁস। এই দুইশো হাঁসের ইনকাম দিয়ে আমি আরো পৌনে দুইশোটা কিনেছি, যার কারণে আমার এই চালান না না থাকার কারণে আমি ওই যে আমাদের ধান নিয়ে এসে খাওয়াইলাম, নগদ টাকা না থাকার কারণে।
দুইশো হাঁস। ও মাশাল্লাহ মাশাল্লাহ। ও আচ্ছা আচ্ছা, নগদ টাকা না, নগদ অর্থ নাই, এর জন্যই ঘরের ধান নিয়ে এসে খাওয়াইতেছেন, যে লাভের আশায় আল্লাহ যেন দুই পয়সা এখান থেকে দেয়।
হ্যাঁ হ্যাঁ, লাভের আছে দেয় যে আল্লাহ দিলে পঞ্চাশ মণ ধান এদের কাছে কিছুই না, ব্যাপার না, না খাই সমস্যা না।
আচ্ছা, পঞ্চাশ মণ ধান কোনো ব্যাপারই না, খায় খায় ফেলে দিবে। আবার এখান থেকে পঞ্চাশ মণ ধান উঠাতে পারবেন।
হ্যাঁ, ব্যাপার না।
মাশাল্লাহ। আপনার এই যে হাঁসের বর্তমানে কত ডিমের পার্সেন্টেজ রয়েছে এবং কতগুলো হাঁস রয়েছে এই বিষয়ে কিছু তথ্য জানবো। আচ্ছা উজ্জ্বল ভাইয়া, এই যে এখন বর্তমানে আপনার হাঁস রয়েছে কতগুলো খামারে?
এখন বর্তমানে হাঁস আছে তিনশো ষাটটা,
তিনশো ষাট পিস। এর ভিতরে হাঁসা কতগুলো আছে?
হাঁসা আছে সাঁইত্রিশ আটত্রিশটা, হয়তো চল্লিশটা আছে।
চল্লিশ পিস, অ্যাভারেজ চল্লিশ পিসের মতো।
হুম, জি।
ডিম কিরকম পাচ্ছেন?
ডিম বর্তমানে নাই, পালক পাল্টাইতেছে, এই জন্য ডিম নাই। তো ডিম আসতেছে, ডিম দেখা দিতেছে, পঁচিশ ছাব্বিশটা ছিল, বর্তমানে আজকে রাত্রে তেতাল্লিশটা তুলেছি, মানে একটু আগেতে আছে আর কি।
মাশাআল্লাহ, একটু উন্নয়ন হচ্ছে।
হ্যাঁ, মানে আশার দিকে, আশা মানে আশাবাদী।
আচ্ছা, এগুলো তো পুরাতন হাঁস নাকি?
জি, পুরাতন একশো এক বছর বয়স।
এক বছর বয়স। বিগত দিনে ডিম পেয়েছেন, আবার এখন পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন মানে হাঁস একটু রেস্ট নিচ্ছে আর কি।
ও আচ্ছা, একটু শরীরের একটা তো রেস্টের দরকার আছে, পুষ্টির দরকার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি ওই যে শামুক যে ক্রয় করে অনেকেই নিয়ে আসে, নিয়ে এসে খাওয়ায়, আপনি খাওয়াইছেন?
জি, আমও খাওয়াচ্ছি, আমও খাওয়াচ্ছি, কিন্তু ডিম নাই, অর্থ নাই, যার কারণে আমি ওই শামুকটা বাদ দিয়ে দিছি। তারপরেও খাবার কম রাখি নেই, আপনার ধান খাচ্ছে, গম খাচ্ছে, তারপরে ফিড খাচ্ছে, খালি শামুকটাই বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমাকে একটু বলেন তো, এই যে ছোট বাচ্চা দিয়ে শুরু করা ভালো নাকি আপনার বড় হাঁস দিয়ে করাটা ভালো আসলে খামার?
হ্যাঁ, এটা যে পালবে তারই সিদ্ধান্তই চূড়ান্ত।
তবে আপনি কি বলেন?
আমি ওই বাচ্চা হাঁস পালা আর শিশু বাচ্চা লালন পালন করাই একই কথা।
হ্যাঁ হ্যাঁ, ও মানে ছোট বাচ্চা পালন করা আর শিশু হাঁস পালন করা একই কথা।
হ্যাঁ, একই কথা।
আচ্ছা আচ্ছা,
কাজেই অত রিস্কের দিকে আমি আর যাব না।
ও আপনি বড় হাঁস কেনেন,
আমি বড় হাঁস কিনবো, ডিম পাড়াবো, দুই বছর পাড়াবো, তারপরে বিক্রি করে দেবো, আবার বড় হাঁস কিনবো।
অত টেনশন নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা একটু রোগ বিষয়ক জানতে চাই ভাইজান। আপনি তো দীর্ঘ আট বছর, অনেক দিন, আট বছর প্রায় এক যুগের কাছাকাছি এতদিন যাবৎ হাঁস খামারে আছেন, কি কি রোগ হয়?
রোগ বিষয়ে আমি জি জি হুম হাঁসের বিশেষ করে রোগ হলো আপনার ঠান্ডা আর হলো গরম।
ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা আর গরম, এই দুইটা।
হ্যাঁ, এই এই দুইটাই হলো মেইন উদ্দেশ্য হাঁসের।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা যে বুঝতে পারবে সেই খামারি সচেতন হবে, আর এগুলা যে বুঝতে পারবে না তাদের জন্য খামার নয়, না, লস হবে, লস হবে।
আয় হবে না, ওই লস হবে, লস হবে। আচ্ছা, যাই হোক, বুঝতে পারছি। তো আপনার যদি কোনো এই হাঁস খামারের রোগ হয়, সেগুলো আসলে কিরকম ভাবে নিয়ন্ত্রণ করেন?
নিয়ন্ত্রণ আমি তেমন কিছু জানি না, তবে সলঙ্গা থেকে এক এক খালেক ভাইয়ের ডিসপেন্সারি, ওনার ভেটেরিনারি, হ্যাঁ, পশু বিষয়ক ডাক্তার আসে ওখানে, ওনার দোকানে হাঁস মুরগি, গরু বাছুর বা অনেক বড় বড় খামারি, বিভিন্ন রকমের খামারি, হাঁস আছে, গরু আছে, আপনার আর ব্রয়লার আছে, লেয়ার আছে, সব ধরনের চিকিৎসা বা ওষুধ ওই জায়গাতে আছে।
হ্যাঁ, পশু বিষয়ক ডাক্তার। হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছুর চিকিৎসা করে।
বাহাদুর ভাই চিকিৎসা করে, ওনার কাছে গেলেই কেস ফিনিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক।
আমি বলি যে আমার হাঁসের এই অবস্থা এখন, কয় যে এটা নিয়ে যান, খাওয়ান ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি নিজের থেকে কিছু করতে পারবো না।
তবে উনি যেগুলো দেয় এগুলো ট্রিটমেন্ট মোটামুটি সুন্দর।
হ্যাঁ, সুন্দর ট্রিটমেন্ট দেয়, হাঁস খাইলে মোটামুটি খাওয়াইলে চব্বিশ ঘন্টার মধ্যেই রেজাল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভারেজ আমি আপনার কাছে একটু জানতে চাই, এভারেজ এই যে হাঁস থেকে তিনশো পিস হাঁস থেকে যে সময় ফুল প্রোডাকশন পাবেন, ওই সময় প্রতি মাসিক কত টাকা আয় হতে পারে?
জি, আমার দুইশো হাঁসের থেকে গত বছরে আমি এক সপ্তাহে ডিম বেচছিলাম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দুইশো হাঁস থেকে।
এক সপ্তাহের ডিম এই দুইশো হাঁস থেকে?
তো মনে করেন যে
দর্শক শোনেন ওনার কাছ থেকে, এক সপ্তাহে দুশো আসে।
জি একশো পঁচানব্বইটা।
কতগুলো ডিম? একশো পঁচানব্বই, ওই দুইশোই তো একই কথাই।
জি
মাশাল্লাহ। সে ওগুলো বিক্রি করছিলেন কত টাকা?
ওই হ্যাচারিওয়ালারা নিত, তখন বিশ টাকা না একুশ টাকা পিস দিত।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
তো আমরা পারছেও মাসাল্লাহ, বাজারও পাচ্ছে ইনশাল্লাহ, মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়ে গেছিল।
হ্যাঁ,
তো আপনার মাসিক হিসাব যদি বলতে চাই তাহলে?
মাসিক হিসেবে ধরেন হাঁস তো সব মাসে তো সমান ডিম পারে না, সবসময় একই রেটে পারে না, এর মানে কম বেশি পারে, খাবার দাবার এদিক সেদিক হয়, তারপরে ঠান্ডা ঠান্ডা ধরলেও ডিম নেমে আসে, নানান রকমের সমস্যা থাকে।
জি জি জি,
যদি সুস্থ থাকে, সুস্থ খাবার খায়, তাহলে ডিম এরা দিতে পারে বা দিয়ে এরা এরা দেওয়া জানে।
হ্যাঁ, তাইলে মাসিক আপনার কিরকম আসে?
হ্যাঁ, মাসিক আয় আল্লাহ দিলে চারশো হাঁস, চারশো হাঁস যদি আমার চারশো হাঁস হাসি হাঁস যদি আমি পালতে পারি আর চল্লিশটা হাঁসা, তাইলে হাঁসারি আল্লাহর মন সন্তুষ্ট, মানে হাসা এবং হাসি খামারি আল্লাহর সেটিং, আর হইলো হাঁসারি আল্লাহরও সেটিং।
জি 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 জি,
এটা হইলে হ্যাচারিওয়ালা নিঃসন্দেহে ডিম নিবে, ওরা বাচ্চা ফুটাবে, ডিমের একটা চাহিদা থাকে।
ডিমের একটা চাহিদা থাকে।
তো চারশো হাঁস আল্লাহ দিলে বছরে তো দশ লক্ষ টাকা ডিমের একটা ব্যাপার না
দশ লক্ষ টাকা ডিম ইনশাল্লাহ আসবে এক বছরে।
আসবে। তা আমি ভাবি কেমন নেই, দশ লক্ষ টাকার ডিম ফেলে ওদের পাঁচ লক্ষ টাকা খাওয়াবো আর আমার পাঁচ লক্ষ।
জি জি, মানে এক বছরে ওদের পাঁচ লক্ষ খাওয়াবেন আর পাঁচ লক্ষ আপনার, মানে এই এইরকম দশ লক্ষ টাকা, পাঁচ লক্ষ ওদেরকে খাওয়াচ্ছেন, পাঁচ লক্ষ আপনি খাচ্ছেন।
হ্যাঁ, আপনার আমার হ্যাঁ আপনি খাচ্ছেন, মানে এর যেন কোনো দিকে কমতি না হয়, এদের যেন কোনো সময় ওরা যেন বলতে না পারে, মানে ভাবতে না পারে আমার পেটে ক্ষুধা আছে, ঘাটতি আছে।
যাক মাশাল্লাহ, কমতি না থাকে, ঘাটতি আছে। হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড দিচ্ছেন, আনলিমিটেড মানে খাদ্যের অভাব নাই।
হ্যাঁ, অভাব নেই, ও যা খাবে আমি তাই দেবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। অনেকেই বলে,
কিন্তু অনেকে খাওয়া ব্যাগর ডিম পাড়াতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কথা যে ও দশ লক্ষ দশ লক্ষ টাকার ডিম দিবে, ওনাকে পাঁচ লক্ষ টাকা খাওয়াবো আর পাঁচ লক্ষ টাকা আমার, ও আরো বেশি খাবে, আরো বেশি ডিম দিবে, সমস্যা নেই।
জি জি জি, এইটাই তো কথা, এটাই তো হিসাব।
হুম,
অনেকেই বলে যে আসলে খামার থেকে আয় হয় না, তাদেরকে বুঝতে হবে যে পাঁচ লক্ষ টাকা আপনি যেটা থেকে টাকা পাচ্ছেন সেখানে আবার ইনভেস্ট করতে হবে। শুধু শুধু টাকার চিন্তা করলে তো হবে না, এই শুধু শুধু এমনিতে এই গাছ না গেড়ে ফলের আশা করলে তো হবে না, নাকি বলেন?
জি, করা যায় না। যেমন ধরেন এখন আমার ডিম নাই, আমার ঘরের পঞ্চাশ মণ ধান খাওয়াইলাম, কোন আশায়?
হ্যাঁ, ডিমের ডিমের আশা তো আছে।
আশা আছে তো, আছে তো, এর ভিতরে কিছু আছে, আছে, এই আশাতেই তো খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ,
তো পেয়ে যাবো ইনশাল্লাহ, পেয়ে যাবো, পনেরো দিন পরেই পেয়ে যাবো।
যাক মাশাল্লাহ, আমরাও আপনার জন্য দোয়া করি ইনশাল্লাহ আপনি যেন এখান থেকে ভালো কিছু করতে পারেন। তবে ছোট ছোট করে অল্প অল্প করে করছেন, এটাই ভালো। অনেকেই পাঁচশো, এক হাজার, দুই হাজার দিয়ে করতেছে।
না, আমি অতটুকু যাব না। আমার আশা, আমি এখন আশা পূরণ করতে পারিনি। এখন আমার হাঁস আছে তিনশো ষাটটা।
জি জি,
আমার আমি চিন্তা করছি যে শুধু চারশোটাই হাঁসি বানাবো আর চল্লিশটা হাঁসা কিনবো। এই দিয়ে আমার চারশো চল্লিশটা হাঁস আমি গড়াবো সর্বোচ্চ, আর বাইরে আমি যাব না।
সর্বোচ্চ। যাক মাশাল্লাহ, ওনার অল্প আশা আল্লাহ পূরণও করেছে নাকি?
জি, আর অল্প কিছু নাজি আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই বছর আট বছর হলো, পূর্ণ হলো।
জি জি,
তো যতদিন আছেন ইনশাল্লাহ ততদিন এটার উপরে কি থাকার নিয়ত?
না, ততদিন নিয়ত করি না, কারণ যে দুইটা পোলাপান লেখাপড়া করতেছে, এদের লাইনে চোখ মুখ হলেই মানে এদের একটা পথ দেখাইতে পারলেই আমি এই পেশা ছেড়ে দেবো, বিদায় নিয়ে নেবো।
তো ও আচ্ছা আচ্ছা, এখান থেকে বিদায় নিয়ে নেবেন। তো পেশা হিসেবে কিরকম?
বর্তমানে আছি
পেশা হিসেবে এই পেশাটা কিরকম?
পেশা হিসেবে মাশাআল্লাহ খুব ভালো, ভালো।
মাশাআল্লাহ, খুব ভালো। দর্শক, আমরা আজকে ছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানা আওতাধীন এবং সলঙ্গা থানা আওতাধীনও বলতে পারেন, ভাইয়া যেরকমভাবে বলছিলেন। আমরা রয়েছি চকচবিলা গ্রামে। আমরা চকচবিলা গ্রামের চকচক করা একজন মানুষ উজ্জ্বল ভাইয়ের পাশে দাঁড়িয়েছি।
চকচকিয়া দক্ষিণ পাড়া।
হ্যাঁ, চকচবিলা গ্রামের। যাই হোক, উনি খুবই ফ্রেশ একজন মাইন্ডের মানুষ। অনেকেই তো আহামরি কথা বলেন যে মাসিক দশ লক্ষ, পাঁচ লক্ষ, কে বলে দুই লক্ষ, আড়াই লক্ষ মাসিক ইনকাম করেন। সেক্ষেত্রে ওনার বিষয়টা বিবেচনা করতে গেলে উনি বাৎসরিক একটা হিসাবের বর্ণনা আমাদেরকে দিয়েছেন যে বাৎসরিক দশ লক্ষ টাকা যদি আমার আয় হয়, সেখান থেকে আমি পাঁচ লক্ষ টাকা হাঁসকে খাওয়াই এবং পাঁচ লক্ষ টাকা আমার নিজের খাওয়ার জন্য রাখি। এই যে কি সুন্দর একটা পরিকল্পনা দেখেন, উনি খুব সুন্দর এবং সূক্ষ্ম একজন পরিকল্পিত মানুষ। ওনার কাছে দাঁড়িয়ে খুবই ভালো লেগেছে। বিদায় নিয়ে নিব ইনশাআল্লাহ, অনেক সময় ছিলাম। তো উজ্জ্বল ভাইয়া ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জি
আপনার সাথে কথা বলে ভালো লাগলো এবং দোয়া করি আপনি যেন ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারেন।
জি জি জি।
তো দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম, ছিলাম আজকের প্রতিবেদনে আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা এবং সলঙ্গা থানা আওতাধীন চকচবিলা গ্রামের চকচক করা সেই উজ্জ্বল ভাইয়ের খামারে। আজকে আমরা উজ্জ্বল ভাইয়ের খামার থেকে জানার জন্য চেষ্টা করেছি ওনার দীর্ঘ আট বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত এই যে খুঁটিনাটি তথ্য, উনি মাত্র একশো পিস হাঁস থেকে শুরু করেছিলেন, আজকে উনি সফল একজন খামারি। ওনার খামার থেকে আমরা এই আপডেট আপনাদেরকে জানার জন্য চেষ্টা করেছি। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম, খামারি লাভার ইউটিউব চ্যানেলের ওনার ছিলাম আপনাদের সাথে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।